হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন একটু একটু ভালো আছি। প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার, মানে নাক দিয়ে রক্ত বার হচ্ছিল, তো বিশ্রাম নিলে ভালো হতো। তো আজকে সরস্বতী পূজা, মনটা কেমন করছে অঞ্জলি না দিলে প্রতি বছরে দিই। তো আমার মেয়ে দেখো ওই যে বইটাই নিয়ে শাড়ি পরে ওই যে রেডি হয়ে গেছে, আর আমি এই যে এই শাড়িটা পরেছি। তো যাব মেয়েদের স্কুলে অঞ্জলি দেওয়ার জন্য। তো অনেকটাই লেট হয়েছে, জানি না অঞ্জলি হয়ে গেছে কিনা। তো যেখানেই পাবো অঞ্জলি দেওয়ার সুযোগ সেখানেই দিয়ে দেবো। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সবার মানে সরস্বতী পুজোটা সবারই ভালো কাটুক, সবাই অঞ্জলি দাও, আনন্দ করো, ঘোরো বেড়াও, মন খুলে সবটাই খাওয়া দাওয়া সবটাই করো।
তো বন্ধুরা, পুজো দিতে যাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিয়েছি, তো সেটা পোস্ট করতে দিয়েছি, তোমরা দেখে নিও।
আর এই যে নিয়েছি ফুল আর নিয়েছি ফল। তো চলো, গলার ভয়েস দেখেছো কেমন হয়েছে?
আর আমি নিয়েছি ফোন।
তো চলো যাওয়া যাক। দেখো স্কুলে চলে এসেছি, এই যে মেন গেট, স্যার রয়েছে, চলো ভেতরে যাওয়া যাক। এই যে স্কুলের মধ্যে চলে এসেছি, যাও মা। আর মেয়ে ফল দিচ্ছে, আর এখানে সবাই রয়েছে। রকি, এই ওই দেখো সবাই শাড়ি পরা, ছোট ছোট বাচ্চারা সবাই শাড়ি পরে আছে। এ বাবলি শাড়ি পরিস না কেন? ও কি সুন্দর কিউট লাগছে সব শাড়ি পরা। এ দিশা, তোর তো খুব সুন্দর হয়েছে। এ কিন্তু আর ওই মেয়েটা কে? ওইটা ওর তো চিনি না আমি। হ্যাঁ, সোনালি তোমার নাম? ও তো খুব সুন্দর লাগছে সব একসঙ্গে ছোটরা।
বন্ধুরা দেখো, অঞ্জলি দান করার জন্য স্কুলে কত লোক চলে এসেছে। এই যে মা, ভাবলি, বাবলি, তো ওইখানটায় ঠাকুর। বন্ধুরা দেখো, পুজো শুরু হয়ে গেছে। এই যে ওই যে ঠাকুর, কত লোক,
ওই যে ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছে, দেখো।
ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছে। ওই যে ওই যে
এই যে স্যার,
দাঁড়া দাঁড়া,
অঞ্জলি হয়ে গেছে, সবাই মায়ের পায়ে ফুল দিতে যাচ্ছে। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে, অঞ্জলি হয়ে গেছে।
সবাই আসতে একটুক্ষণ দাঁড়া।
এ কিন্তু ফুল কই? এই যে মেয়ের হাতে ফুল, সব দিতে হবে ঠাকুরের পায়ে, মায়ের পায়ে, সরস্বতী মায়ের। তো চলো আমরাও দেবো। অঞ্জলিটা দেখাতে পারিনি। না না মা দাঁড়াও, এত ভিড়ে যেতে হবে না। যাও মা যাও। মেয়ে যাচ্ছে ফুল দিতে, উপরে উপরে
এই যে আমার মা এবার ফুল দিচ্ছে। এই।
তো প্রসাদ দিচ্ছে, ওই যে দেখো আমার মেয়ে। তো এই যে স্কুলে পূজা হয়ে গেছে, অঞ্জলি দিয়েছি, এই যে প্রসাদ প্রসাদ নিয়েছি, ওই যে আমার মেয়ে। তো এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির সামনেও আর একটা পুজো হবে, ওখানে এখনো ব্রাহ্মণ আসেনি। তো চলো যদি সময় হয় তাহলে ওখানে দাঁড়াবো, নাহলে বাড়ির দিকে যাব। গলার ভয়েসটা খুব খারাপ শোনাচ্ছে, কিছু মনে করো না, খুব শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে সেই জন্য। তো চলো বাড়ির দিকে যাই, আর ওই পুজোটার ওইখানে যাবো দেখি প্যান্ডেলে। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই দেখো খাটে হেলান দিয়ে বসে পড়েছি। এত শরীর খারাপ লাগছে, কথা বলতে পারছি না, তো প্রচণ্ড শরীর খারাপ লাগছে। শাড়িটা চেঞ্জ করব সেরকম অবস্থা আমার হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। আর আমার গলার ভয়েসটা শুনে আমার নিজের মানে অচেনা লাগছে, নিজের গলার ভয়েস ভালো লাগছে না। শরীরটা একদম নাক পুরো জ্বালা করছে। কালকে তো অনেকক্ষণ ধরে নাক দিয়ে রক্ত বার হয়েছিল। এই দুর্বলতাটা আজকে আমি বেশি ফিল করছি, একদম পাচ্ছি না। মনে হচ্ছে এভাবে যেভাবে আছি আমি এভাবেই একটু শুয়ে পড়ি।
আর কথা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ আর গলার মানে অবস্থাটা কেমন। একদম পুরো এই নাকটা এখান দিয়ে সব জ্বালা করছে, এই সাইডের এই নাকটা দিয়ে রক্ত বার হচ্ছিল বা সাইডের। তো চলো দেখি শাড়িটা পাল্টে নেব, খুবই কষ্ট হচ্ছে আমার। পাশের ওই পূজাটায় যাবো ভেবেছিলাম, বলতে পারছি না যাবো কি, খুবই অসুস্থ লাগছে আমার শরীরটা। তো চলো দেখি। দেখো আমি শুয়ে আছি, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আমি বসতে পারছিলাম না। আর আমার মেয়ে দেখো প্রসাদ নিয়ে এসছে আমার জন্য, খিচুড়ি। এই যে কোথায় দিচ্ছে, তো ও না খেয়ে সেখান থেকে থালাই করে বাড়ি নিয়ে এসে বলছে মা খাও। দেখো ওই যে দেখো আমাকে দিচ্ছে, দেখেছো? তো এক দুগাল খাবো, আমার মাথায় সব যন্ত্রণা করছে, খুব শরীর খারাপ লাগছে প্রচণ্ড। তো চলো মেয়ে খেয়ে নিক, আর আমি একটু বিশ্রাম নেবো, একটু ঘুমাবো।
তো বন্ধুরা আমার খিচুড়ি খাওয়া হয়ে গিয়েছে। তো দেখো জামাটা খুলে ফেলেছে, ওপরে একটা জামা পরা ছিল। আর আমার মা এদিকে অসুস্থ রয়েছে, এই যে দেখো কত কি গায়ে দিয়েছে, ঠান্ডা লাগছে। ওই যে দেখো ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।